কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর দায়ের করার আর্জিতে জনস্বার্থ মামলা চলছে কলকাতা হাইকোর্টে। আপনাদেরকে জানিয়েছিলাম দুপুর 12টা থেকে এই মামলার শুনানি শুরু হবে এবং এই মামলার শুনানি আজকে শেষও হয়েছে। মামলাটি বর্তমানে বিচারাধীন রয়েছে হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস পট্টনায়কের ডিভিশন বেঞ্চে। সোমবার সেই মামলায় কেন্দ্রের কর্মীবর্গ ও প্রশিক্ষণ দপ্তরকে যুক্ত করার কড়া নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এই দপ্তরটি বর্তমানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে রয়েছে। যেহেতু আইপিএস বিনীত গোয়েল কেন্দ্র ক্যাডারের আধিকারিক, সেই কারণেই কেন্দ্রের কর্মীবর্গ ও প্রশিক্ষণ দপ্তরকে মামলায় যুক্ত করার জন্য বলা হয়েছে। আরজিকরের নির্যাতিতার নাম প্রকাশে উল্লেখ করার অভিযোগ উঠেছে প্রাক্তন পুলিশ কমিশনারের বিরুদ্ধে। এই বিষয়ে তার বিরুদ্ধে এফআইআর দায়ের করার আর্জি নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেছিলেন আইনজীবী অমৃতা পাণ্ডে। সোমবার ওই মামলায় কর্মীবর্গ ও প্রশিক্ষণ দপ্তরকে একটি হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জনস্বার্থ মামলাকারী অমৃতা দেবী জানিয়েছেন, কর্মীবর্গ ও প্রশিক্ষণ দপ্তরের অধীনে থাকা কোনো ব্যক্তি আইন ভঙ্গ করলে তার বিরুদ্ধে কী ধরনের পদক্ষেপ করা যায় সেই বিষয়ে ব্যাখ্যার জন্যই হলফনামা তলব করেছে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। পুজোর ছুটির পর হাইকোর্টের কার্যক্রম চালু হলে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে এই মামলার পরবর্তী শুনানি হবে। দেখার বিষয় এই মামলাতে পরবর্তীতে ঠিক কী পদক্ষেপ নেন প্রধান বিচারপতি। আর অন্যদিকে প্রধানমন্ত্রীর যে কর্মীবর্গ দপ্তর রয়েছে সেই দপ্তর থেকে এই বিনীত গোয়েলের বিরুদ্ধে কোনো শাস্তির ব্যবস্থা করা হয় কিনা সেই দিকেও নজর রাখবে গোটা বাংলার মানুষ।